আরে ফাটাফাটি গান শোনাবো, ভরাই দেব তোদের মন, হদকায় দেব দলকায় দেব, স্টেজে থাকবো যখন। আরে শুনিলে রে যত ঝুমুর প্রেমী। এই ওয়ান টু থ্রি ফোর। সবাই সবাই ফাটাফাটি গান শোনাবো, ভরাই দেব তোদের মন, হদকায় দেব ঢলকায় দেব, স্টেজে থাকবো যখন। শুনিলে রে যত ঝুমুর প্রেমী। তো একটু জোরদার হাতে তালি কোথায়? হবে না তো কথা বলবে না তোমার সাথে? তো চলো কোনো ব্যাপার নেই, কথাই বলবো না তোমাদের সাথে, অন্য কারোর সাথে নাকি? এই ওয়ান, এই টু, এই ওয়ান টু থ্রি ফোর। চমকাই দিব, হদকাই দিব, চমকাই দিব রে হদকাই দেব, কিনাই দেব আমার মাথার বেনি। তো পরবর্তী গানের দিকে আমি চলে যাচ্ছি। তো আরেকটু নাচ হবে, এই অল্প নাচ হয়ে কোনো লাভ নেই, চলো।
অবশ্যই নাচের গুলো না জানার জন্য কিন্তু অবশ্যই নিয়ে যাবো, টেনশন করো না, ঠিক আছে?
আরে তোদের গায়ে ঝুমুর মেলাই নাচ, মানে একদম ঠিক, এটা নাচতে রেডি আছে, কিন্তু এদের কাছে যাওয়ার জন্য হচ্ছে না। নাচবে বলছো? এই যে চলো নিচে চলো। আরে তোদের গায়ে ঝুমুর মেলাই নাচের লোকে নাই নাই।
গাদা আছে, গাদা গাদা গাদা।